যানজট নিরসনে আমরা কাজ করতেছি। তো যারা যারা আমার এই লাইভটা দেখতেছেন, না টেনে পুরো লাইভটা দেখতে থাকুন। কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালে। পুরা শহর কিন্তু জাম মুক্ত, জাম মুক্ত, নিরিবিলি একটা কোম্পানীগঞ্জ বাস টার্মিনাল। আপনারা না দেখলে বুঝবেন না যে বর্তমানে কোম্পানীগঞ্জ একদম যানজট নিরসনে কতটুকু কাজ সাকসেস আছে। তো কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালের যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম Aman Official। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। তো আমার বন্ধু দেলুয়ার, এও বিএনপির এক কর্মী, ত্যাগী কর্মী। বর্তমানে তো বিএনপির ত্যাগীদের কোনো, যারা 17 বছর 18 বছর আগে আমরা মামলা খাইছি, দৌড়ান খাইছি, পিটা খাইছি, তাদের তো আমাদের কোনো এখন বর্তমানে চাহিদা নাই। এখন তো বর্তমানে হাইব্রিড নেতার অভাব নাই। কোম্পানীগঞ্জ তো বিচারলে কয়েক হাজার হাইব্রিড নেতা পাওয়া যাবে, সব ত্যাগী। আর আমরা যে 17 বছর 18, 17 বছর ধরে এই দৌড়ান খাইতেছি, মামলা খাইতেছি, বাবার টাকা দিয়া যাইয়া ছুটতে খাইতেছি, আমাদের কোনো খোঁজখবর নাই। হ্যাঁ, আমি বলতেছি কুমিল্লা 3 আসনের মুরাদনগর থানার আমরা বিএনপি কর্মী যারা, তো ওই আরেকজন পাইলাম, ও মনে হয় 16 বছর পরে মনে হয় সাক্ষাৎ হচ্ছে, ও বিএনপির কর্মী, তো ওরও তো দেখাই যায় না। এখন আমরা তো কোনো প্রোগ্রামে নাই, কোনো ইয়াতে নাই। যত হাইব্রিড নেতা আছে, আইসা দুইটা ছবি তুললে এখানে রাস্তা ক্লিয়ার করে শেষ নাই। দেখেন বর্তমানে কোনো হাইব্রিড নেতা আছে? আমি আছি কুমিল্লা কোম্পানীগঞ্জ বাস টার্মিনালে। যারা ফেসবুকে তুফান উড়ায় রাখে, যানজট নিরসন করে লাইতেছে, এই করে লাইতেছে, এই করে লাইতেছে, দেখেন কোনো একটা নেতাকর্মী এখানে আসেনি, নাই। যারা কায়কোবাদকে ভালোবাসে, কায়কোবাদের টানে যারা মাঠে আছে তারাই আছে। যেমন আমরা পদে বিশ্বাসী না, কায়কোবাদের উপর বিশ্বাসী। তো এখন বর্তমানে যারা পদের নির্বাচনটা আসলোই তো আওয়ামী লীগ সরকার এসে দেখা গেল কয়দিন হইল। তো যারা এখন পদের নিয়ে ব্যস্ত তারার জন্য এখন রাজনীতি, আর আমরা এখন হয়ে গেছি গিয়া ভ্যালুলেস নেতা। তো যাই হোক, রাজনীতি করছি কায়কোবাদের, তো কায়কোবাদ সাহেবের রাজনীতি করে যাবো। আর যারা যারা ইউটিউবে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলের নাম হলো Aman Official। যারা আমার ইউটিউবে নিত্য নতুন ভিডিও পেতে এবং আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, তো তাদেরকে বলবো যে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখুন আর না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বর্তমানে দেখেন পুরো কোম্পানিগঞ্জ একদম যানজট মুক্ত, এখানে কোনো হাইব্রিড নেতাও নাই, কোনো সেলফি নেতাও নাই। দেখেন কয়টা নেতা আছে এখানে, খালি যানজট নিরসনের জন্য যে যে ছেলেগুলারে দিয়ে রাখছে এগুলো ওই। তো ছবি উঠানোর সময় কিন্তু নেতার অভাব থাকে না, তবু কাজের সময় কায়কোবাদের ওই পারমিশনে যে যানজট নিরসনে যে যানজট মুক্ত রাখার যেই প্রতিশ্রুতি দিয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হাজী ইদ্রিস। তো
আপনার সঙ্গে ওনার জন্য একটু যাতে হাজি দিবে যেই কাজটা করছে কাইগুর সঙ্গে নির্দেশে ইনশাল্লাহ সুন্দর একটা ফাঁকা রাস্তা হয়ে গেল। এই ফাঁকা কোনো সময় হয় নাই, এই প্রথম হাজি দিবে করে দিল,
দীর্ঘ 17 বছরের পরে ইতিহাস করে দিল।
ঠিক আছে? হ্যাঁ, আপনারা ফাঁকাটা যান, আপনি দেখবেন দর্শক, এই একটা লোক সবসময় মনে
বর্তমানে দর্শক
দোয়া করে।
থেকে দোয়া করে কয় রাস্তাটা ফাঁকা হয়ে গেছে ইনশাল্লাহ।
কায়কোবাদ সাহেবের কর্মী কিন্তু এখনো সবাই মাঠে আছে, মাঠে আছে।
আমরা কমরি কাইকু হিসেবে সব আমরা জনগণ দাঁড়িয়েওয়ালা পাকনা টাকনা সব রাস্তায় আছে।
তো দর্শক যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউবে যারা আমার এই লাইভটা দেখতেছেন তো দেখতে থাকুন। বর্তমানে কুমিল্লা কোম্পানিগঞ্জ যানজট মুক্ত এবং নিরিবিলি একটা কোম্পানিগঞ্জ। তো এখানে কিন্তু এখন বর্তমানে দেখেন ব্যানারধারী এই নেতারার কিন্তু এখন বহুত সংকট, চারটা নেতা কিন্তু এখন বর্তমানে টার্মিনালটাতে নাই। তবু সাংবাদিক নিয়ে ছবি তুললা হারমার করিনা বহুত লোক কিন্তু সিনিয়র ওই সময় নেতা ভর্তি থাকে। আর এখন হাজি ইদ্রিস এবং হাজি ইদ্রিসের ভাইবারাত ছাড়া কিন্তু কোনো চারটা লোক কিন্তু এখন মাঠে নাই। তো আশা করি যারা যারা ভিডিওটা দেখতেছেন বোঝার আর বাকি নাই। তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।